এসআইআরই বদলে দিচ্ছে পশ্চিমবঙ্গের চিত্র। 11টি বিধানসভা থেকে 6 লক্ষ নাম বাদ। জনবিন্যাসের চিত্রই বদলে যাওয়ার আশঙ্কা রয়েছে এসআইআরে। এসআইআর শুরু হতেই ভোটার তালিকায় কাঁচি, কলকাতায় বাদ প্রায় 6 লাখ নাম। চৌরঙ্গি জোড়াসাঁকোতে ভোটার ভূমিকম্প, এখনই বাদ 1.5 লাখের কাছাকাছি নাম। ভুয়ো না স্থানান্তরিত? এসআইআরে কলকাতায় ভোটের তালিকায় বড়সড় ঝাঁকুনি। অবাঙালি অধ্যুষিত এলাকায় ভোটার ছাঁটাই, তাহলে কি বদলাচ্ছে কলকাতার জনবিন্যাস? চৌরঙ্গিতে 74,000, জোড়াসাঁকোতে 73,000। ভোটার তালিকায় একেবারে নজিরবিহীন কাটছাঁট। এসআইআরেই পরিষ্কার ভোটার তালিকা। কলকাতায় রাজনৈতিক চাপানোতর শুরু, ভোটের আগেই তালিকা শুদ্ধিকরণ। কার অঙ্কে ধাক্কা কলকাতায়? অনুপ্রবেশকারী ইস্যুতে সরব বিজেপি, এসআইআর ঘিরে তৃণমূলের উদ্বেগ চরমে। ভোটার কমছে চৌরঙ্গি জোড়াসাঁকোতে, বদলাবে কি ক্ষমতার সমীকরণ? দেখুন, এসআইআর শুরু হতেই রাজ্যের ভোটার তালিকা নিয়ে নতুন করে চর্চা শুরু হয়েছে। এই প্রক্রিয়ায় বহু নাম বাদ পড়ার সম্ভাবনার কথা আগেই জানিয়েছিল বিজেপি। ভুয়ো স্থানান্তরিত ও ডাবল এন্ট্রি ভোটারদের নাম ছাঁটাই করাই এই উদ্যোগের মূল উদ্দেশ্য বলে জানা গেছে। সূত্রের খবর অনুযায়ী কলকাতার 11টি বিধানসভা কেন্দ্র থেকে প্রায় 6 লাখ ভোটারের নাম বাদ পড়ছে। এই সংখ্যাটি প্রকাশ্যে আসতেই রাজনৈতিক মহলে শোরগোল পড়ে যায়। বিশেষ করে উত্তর ও মধ্য কলকাতার কয়েকটি এলাকায় এই প্রভাব বেশি পড়তে চলেছে বলে মনে করা হচ্ছে। সবচেয়ে বেশি নাম বাদ পড়েছে চৌরঙ্গি বিধানসভা কেন্দ্র থেকে। নির্বাচন কমিশনের দেওয়া তথ্য অনুযায়ী এই কেন্দ্র থেকে 74,500-এর বেশি ভোটারের নাম তালিকা থেকে বাদ গিয়েছে। সংখ্যার নিরিখে এটি কলকাতার মধ্যে সর্বোচ্চ। চৌরঙ্গির পরে রয়েছে জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্র। এখানে প্রায় 73,000 ভোটারের নাম বাদ পড়েছে বলে কমিশন সূত্রে জানা গেছে। এই দুই কেন্দ্রের বিপুল সংখ্যক নাম বাদ যাওয়ায় জনবিন্যাস বড় পরিবর্তনের আশঙ্কা করা হচ্ছে। রাজনৈতিক মহলের একাংশের মতে, চৌরঙ্গি বিধানসভা থেকে বাদ পড়া ভোটারদের বড় অংশই অবাঙালি। কমিশন সূত্র জানাচ্ছে, মৃত ভোটার, স্থানান্তরিত ভোটার এবং ডাবল এন্ট্রি মিলিয়ে চৌরঙ্গিতে মোট 74,553 জনের নাম বাদ গিয়েছে। জোড়াসাঁকো বিধানসভা এলাকাতেও একই ছবি দেখা যাচ্ছে। এখান থেকে প্রায় 72,900 জনের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে। ফলে দুই কেন্দ্রই ভোটার তালিকার আকার উল্লেখযোগ্যভাবে ছোট হয়ে যাচ্ছে। কলকাতা পুরসভার অন্তর্গত চৌরঙ্গি বিধানসভা এলাকায় বর্তমানে মাত্র একটি ওয়ার্ড বিজেপির দখলে। অন্যদিকে জোড়াসাঁকো বিধানসভা এলাকার অন্তর্গত দুটি ওয়ার্ড বিজেপির কাউন্সিলর রয়েছেন। তবে বিধানসভা স্তরে দুটি কেন্দ্রই দীর্ঘদিন ধরে তৃণমূলের দখলে। এই পরিস্থিতিতে এসআইআর পর্ব শেষ হলে ভোটের অঙ্ক কিভাবে বদলাবে তা নিয়ে কৌতূহল বাড়ছে। বিশেষ করে জনবিন্যাসে পরিবর্তন হলে তার সরাসরি প্রভাব পড়তে পারে আগামী নির্বাচনের ফলাফলে। উত্তর কলকাতার এক তৃণমূল নেতা বলেন, চৌরঙ্গি ও জোড়াসাঁকো দুই এলাকায় মূলত অবাঙালি অধ্যুষিত। পাশাপাশি এখানে প্রচুর সংখ্যালঘু ভোটার রয়েছেন। ফলে ভোটার তালিকা থেকে এত সংখ্যক নাম বাদ যাওয়া স্বাভাবিকভাবেই উদ্বেগের কারণ। তার দাবি অনুযায়ী হিন্দিভাষী ভোটারদের অনেকেই কর্মসূত্রে ওই এলাকায় থাকতেন। পরে তারা নিজেদের স্থায়ী ঠিকানার ভিত্তিতে বিহার নির্বাচনের সময় সেখানে ভোটার তালিকায় যুক্ত হয়েছেন। এর ফলেই এখানকার তালিকা থেকে নাম কাটা পড়েছে। Bureau report, News Prime Times.